এটা দুঃখজনক বটে।
হুম।
সেটা হচ্ছে হয়তো কুয়ানি গ্রামে ভরত সিং সাথে জোড়া কনফার্ম হয়েছিল, তাতে আমাদের কাড়ার একটু মানে শরীর মানে একটু ভালোই অসুবিধা হয়েছে। ভরতবাবুকে বলছি যে মানে উনি আবার একটা ভিডিও করে নতুন করে একটা ভিডিও করুক, সেখানে উনি আবার নতুন করে একটা জোড়া লিখ।
ভরতবাবু যদি পুনরায় আপনাকে আবার মানে কাড়া নিয়ে যেতে বলে নিমন্ত্রণ বন্ধুত্বর খাতিরে, আপনি কি সেখানে লাগাতে ইচ্ছুক আছেন? নমস্কার সুপ্রিয় দর্শক, আমি অশোক আর আপনারা দেখছেন PR Purulia YouTube channel. তো অন্যান্য দিন যেরকম আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি, আজকেও একটা ভিডিও নিয়ে এসেছি। আজকে বর্তমানে এই চ্যানেল পৌঁছে গেছে এই কেন্দা থানার অন্তর্গত যেটা পিঁড়রা গ্রাম। অনেকেই জানেন এই গ্রামে একটা খুবই সুনামধন্য রসিক আছে সুধীর সিং মহাশয়। ইনার কাড়া লড়াই তো আপনারা সেই ধানসুড়া গ্রামে দেখেছিলেন, দুর্ধর্ষ লড়াই ওখানে হয়েছিল, সেখান থেকে কিন্তু প্রাইজ নিয়ে এসেছে। তো ইনারা আবার জোড়া কনফার্ম করেছিল যেটা ঝাড়খণ্ড কুয়ানি গ্রাম, সেই ভরত সিংয়ের আসরে। আপনারা বিভিন্ন চ্যানেলে আপডেট পেয়েছিলেন। তো সেখানে 1 নম্বরে ইনাদের কাড়া জোড়া কনফার্ম হয়েছিল। তো যাই হোক, আজকে এই আপডেটটা কী নিয়ে মানে করা হচ্ছে আপনারা হয়তো টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছেন, তবু একবার মালিকের সঙ্গে সরাসরি আমি সাক্ষাৎকারের মাধ্যমে আলোচনা করার চেষ্টা করছি। ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
নমস্কার।
আপনারটুকু নাম ঠিকানাটা বলুন।
আমার নাম গোপাল সিং পাতর, গ্রাম পোস্ট পিঁড়রা, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তাহলে আপনি কাড়া মালিকের?
আমি কাড়া মালিকের ভাইপো।
কাড়া মালিকের ভাইপো।
হুম।
তাহলে যাই হোক, আজকে এই আপডেটটা কী নিয়ে করা হচ্ছে একটু বলুন।
আজকের আপডেটটা মানে একটা বিশেষ মানে কী বলবো, এটা দুঃখজনক বটে।
হুম।
সেটা হচ্ছে হয়তো কুয়ানি গ্রামে ভরত সিং সাথে জোড়া কনফার্ম হয়েছিল, তাতে আমাদের কাড়ার একটু মানে শরীর মানে একটু ভালোই অসুবিধা হয়েছে।
হুম।
তো সেই ব্যাপারে মানে আমি ভিডিওটা আর কি বলার জন্যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ওই কুয়ানি ভরত সিংয়ের যেটা 1 নম্বর কাড়া,
আছি। হ্যাঁ, হ্যাঁ, ভরত সিং।
কাড়া মালিকের নাম ভরত সিংই না? তাহলে ওনার কাড়ার সঙ্গে আপনার কাড়া জোড়া কনফার্ম করেছিলেন?
হ্যাঁ, জোড়া কনফার্ম হয়ে গেছিলো, কিন্তু আমাদের অসুবিধার কারণের জন্যেই ভরতবাবুকে বলছি যে মানে উনি আবার একটা ভিডিও করে নতুন করে একটা ভিডিও করুক, সেখানে উনি আবার নতুন করে একটা জোড়া লিখ।
আচ্ছা, তাহলে দিনটা কবে ওখানের?
ওখানে মানে লড়াইয়ের দিন বটে 27শে আশ্বিন।
যাই হোক, অনেক দিনই কিন্তু হাতে সময় আছে, পুনরায় যদি আবার নতুন করে জোড়া করার মানে ডেট অনেক দিনই পাওয়া যাবে।
হুম।
27শে আশ্বিন মানে মোটামুটি এখন এক মাসের উপর আছে।
এক মাসের উপর।
আর এই ভিডিওটা হচ্ছে মানে ওনার সাথে মানে গল্প করেই আর কি ভিডিওটা ছাড়া হচ্ছে।
আচ্ছা।
ওর বাড়িতে গিয়েছিলাম, ওর সাথে মানে তাতে গল্প হয়েছে যে আমাদের কাড়ার এরকম অসুবিধা আছে, তাতে বলি তোমাদের মানে পরামর্শ নিতেই আমি এসেছি।
হুম
তো ওনারাও বললো যে ঠিক আছে, যখন অসুবিধা হয়েছে হতে পারে, তাহলে সেই হিসাবে বলছে তাহলে তুমি একটা ভিডিও ছাড়বে।
হুম হুম। তাহলে যাই হোক, ওখানকার মালিকের সঙ্গে যোগাযোগ হয়েছে বা গল্প করেছেন?
হ্যাঁ, যোগাযোগ হয়েছে, হ্যাঁ, সামনে সেটা ওনার বাড়িতেই গেছিলাম, তাতে ওখানে গল্প করে এসেছি যে আমাদের কাড়ার এরকম অসুবিধা আছে, আমরা আনতে পারছি না, তার জন্যে কী বলে এটা মানে আমার পক্ষে মানে খুবই দুঃখিত।
হুম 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 হুম
যাই হোক, আশা করে এসেছিলি আমরা এখানে মেলা দেখাবো বলে, কিন্তু সেটা আমরা পারলাম না আর কি।
হুম হুম।
এই বলেই মানে
আচ্ছা, তো ওইটার মানে কাড়াটার হয়েছেটা কি অসুবিধাটা?
কাড়াটার অসুবিধা মানে হয়তো এমন একটা ব্যাপার হয় যে ভালো খাবারটা টানে নাই, হয়তো জলে যে একটা ওদের ইয়া থাকে, ফুর্তি থাকে, জলেও সামাই থাকবে নাই, যেটুকু হলো জলে সামাবো, হয়তো একটুকু সামাবে, তো যদি ঝিঁটাঝিঁটি করে ধোয়াতে পারলে তো ভালো, না তো উঠিয়ে দিবে।
হুম। ফুর্তি। হুম হুম। মানে
মানে ইয়ার পূর্বে আরেকবার হয়েছিল তা।
মানে সব সময় অস্বস্তি বোধ মানে করে।
হ্যাঁ,
তো মানে এটা রোগটা কি মানে কোনো ধরা পড়েছে, চিকিৎসা মিকিৎসা চলছে?
চিকিৎসা চলছে তার ভিডিও।
ডাক্তার কি বলছে?
হ্যাঁ, ডাক্তার বলেছে যে এখন এর রেস্ট চলবে এখন 45 দিন মতো, তারপরে 45 পার হওয়ার পর দেখা যাক আবার কি হচ্ছে এখন।
হুম হুম। হুম। মানে আপনি বলছেন এটা আরও হয়েছে, মানে এটা কি তাহলে মানে ওই কিছুদিন ছাড়া ছাড়া হয় না, মানে কেমন কদিন পর পর হয়?
মানে আজ মোটামুটি জ্যৈষ্ঠ আষাঢ় ধরে হয়েছিল,
হ্যাঁ, আর এই এখন হয়েছে।
আর এই আবার হ্যাঁ মানে মানে রেস্ট পাইল না, হাল বাঁকা তো, যার জন্যে হয়তো অসুবিধাটা হয়ে গেল।
আচ্ছা। হ্যাঁ।
সেই জন্যেই মানে এখন বলছে যে মানে রেস্ট দিতে হবে এখন।
তো ডাক্তার রোগটা কী রোগ বলছে, মানে কি হয়েছে জিনিসটা?
ওটা ওই তো কী বলে ওটাকে, সেই ওদের ইংরেজি ভাষা তো ওগুলা, তো সেইগুলা অতটা মনে পড়ছে নাই।
আচ্ছা, যাই হোক, মানে রোগটা আর কি ধরা পড়েছে যে এই জিনিসটা হলে মানে এই লক্ষণগুলো পাওয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, তাতে আবার আসবে কি মানে ডাক্তার, ডাক্তার তো না আসা হবে না, ডাক্তার ঠিক চলছে,
আচ্ছা আচ্ছা। তাহলে এখন হ্যাঁ, মানে চিকিৎসা এখন বর্তমানে চলছে আর কি। হুম হুম হুম।
আর চালাতে হবে এখন, সুস্থ না হওয়া পর্যন্ত এখন তো আর
তো কিছুটা এখন সুস্থ জানিস না আগের থেকে?
সামান্য একটু পরিবর্তন আসছে, তবে এখন রেস্টের ব্যাপার বলেছে, সেই জন্যেই ওনাকে বলছি যে মানে উনি একটা হ্যাঁ দুর্বলতা, এখন খাবার না ধরতে পারলে এখন 45 দিনের মাথায় আর মানে হবে না তো।
মানে এখন দুর্বলতা এখন আর কি হয়ে গেছে। হুম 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 হুম। ঘুরে খাওয়ানো শুরু করলে মানে এটা আপনাদের একটু মনটা আর কি হবে নাই।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই যে এত ফুর্তি করে যাবো, কিংবা আরও আবার নতুন করে অন্য অন্য দিকে আসবে, তারা যদি মেলাটা দেখতে না পায় তাহলে কী বলবে যে ভরতবাবু জোড়াটা কেমন নিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
আর আমরা যে এত দূর থেকে যাব, মানে বেঙ্গল থেকে ঝাড়খণ্ডে, তাহলে বেঙ্গলের লোকও বলবে যে মানে এত দূর থেকে গেছে লড়াই দেখাবো বলে আর লড়াই দেখাতে না।
হুম
আসার কি দরকার?
হ্যাঁ, এই আর কি।
হুম হুম হুম। তাহলে আপনার কাড়া একটা আছে না এখাল আছে?
আমার কাড়া চারটে আছে।
চারটিয়া?
চারটে আছে।
মানে চারটে বয়ার কাড়া?
হ্যাঁ, চারটেই বইয়ের কাড়াই ওটা।
আচ্ছা, তাহলে এই যেটা এইখানে নাম দিয়েছে এটা কোন কাড়াটা? যেটা নাম দেওয়া হয়েছিল, মানে যেটা রোগ হয়ে আছে?
হ্যাঁ, ওটা 1 নম্বর।
আপনার যেটা 1 নম্বর কাড়া, ওই যেটা ধান চূড়ায় লাগানো হয়েছিল।
হ্যাঁ, 1 নম্বর কাড়া। হ্যাঁ, ধানসুড়া যেটা লাগানো হয়েছিল।
তো কাড়াটা কতবার লাগানো হয়েছে মোটর, মানে টোটাল?
ওটা পাঁচবার।
পাঁচবার।
হুম।
পাঁচবারই জয়ী আছে না?
পাঁচবারে জয়ী আছে।
মানে গ্রামে বাইরে দুটাই মিলে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তাহলে যাই হোক, আগামী দিনে তাহলে লড়াই মোটামুটি দর্শক কতদিন দেখতে পাবে?
এই 45 দিন পার হোক, তারপরে দেখা যাবে কি। হ্যাঁ, চিকিৎসার উপরে সুস্থটা হোক।
আচ্ছা,
তার আগে তো আমরা আর কোথাও পাচ্ছি না এখন, ডাক্তারের ব্যাপার।
মানে যাই হোক, কাড়া যতদিনই সুস্থ হোক, মানে যদি এক মাসের মধ্যে সুস্থ হোক তাহলেও হবে, আর যদি 45 দিন বলেছে সেই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ। এখন 45টা এখন মানে অবশ্যই মানে ঘুষাতে হবে, যেহেতু আগামী দিনে একবার হয়েছিল সেটা আমরা রেস্ট দিতে পারি নাই, চাষে হয়তো হাল ফাল বাহাবাহি চলেছে, সেই হিসাবে এখন রেস্ট দিতেই হবে এখন।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম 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 হুম। তাহলে পুরোপুরি সুস্থ না জানলে এখন কাড়া তাহলে বাইরে আসে না।
আর না, আর বেরিয়েছে না এখন। ভরতবাবুকে ওইটাই আমার কাছে অনুরোধ যে উনি আবার নতুন করে জোড়া করুক, এখন সময় আছে এখন।
হুম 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 হুম। আচ্ছা, তো এই যে জোড়া ক্যান্সেলের ব্যাপারটা, এটা জেলা কমিটিকে জানানো হয়েছে?
না না, জেলা কমিটিকে জানানো হয় নাই। আমি হ্যাঁ, মেলা কমিটিকে জানানো হয়েছে, তাতে কাড়া মালিকের সাথে গল্প করে এসেছি কালকে।
মেলা কমিটিকে জানানো হয়েছে? হুম হুম
তো উনিও বললে যে ঠিক আছে, তাইলে অসুবিধা যখন হয়েছে তাহলে তো আর করার কিছু নাই।
হুম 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 হুম।
ওনার পরামর্শই আজ আমি ভিডিওটা করা হচ্ছে।
করা আছে। প্রাইজ কত ছিল এখানে?
41,000।
আচ্ছা, তো যাই হোক, ভরতবাবু যদি পুনরায় আপনাকে আবার মানে কাড়া নিয়ে যেতে বলে নিমন্ত্রণ বন্ধুত্বর খাতিরে, আপনি কি সেখানে লাগাতে ইচ্ছুক আছেন?
হ্যাঁ, 45-এর পরে দেখা যাক, 45 দিন পরে ওইটা তখন গল্প হবে, তার আগে তার আমি গল্প করতে পারছি না।
আচ্ছা, তাহলে ওইটা এখন এই মুহূর্তে জানানো হচ্ছে না,
হ্যাঁ, এই মুহূর্তে জানানো হচ্ছে না।
ওইটা গল্প আলোচনা করে আপনাদেরও যাই হোক সবার সাথে একটা মতামত ইয়া করে।
হ্যাঁ হ্যাঁ, মতামত নিয়েই
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আমরা তো ভাবেছিলি যে মানে যাই হোক, জোড়া 19-20 হয়েছিল, তাতে খেলা ভালো হইতো, কী করবো, দুর্ভাগ্য
হুম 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 হুম।
হয়ে গেল।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, এখন তাহলে এই যে দর্শক, এটা মানে আপনার কিছু প্রমাণ ইয়ে আছে কি যে নাই তো ওইটা বলে মিথ্যা?
হ্যাঁ, ভিডিও আছে না, দেখো এবারে কী বলবো, ভিডিও আছে, সেটার জন্য কোনো অসুবিধা নেই। এবারে দর্শক তো বলবে যে হয়তো ভয়ে লাগছে নাই, কি ভয় হয়েছে আনছে নাই, সেটা এখন দর্শক বলতে পারে, কিন্তু অসুবিধাটা তো আমার।
হুম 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 হুম।
সেটা তো আর দর্শকের তো নাই।
আচ্ছা, না না না, এটা কোনো প্রমাণস্বরূপ কিছু আছে কি? কোনো ভিডিও টিডিও চিকিৎসা চলাকালীন ভিডিও আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, সব ভিডিও আছে, সেটা ওনাদেরকেও দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তাই বলেই মানে আজ ভিডিওটা মানে করা হচ্ছে।
করা আছে। হুম হুম
ওদের পরামর্শ নিয়েছি যে বলো যে তাহলে আমরা কী ব্যবস্থা করব।
হুম হুম
তো বলছি ঠিকই আছে, এখন অসুবিধা, এখন 45 দিন ওরাও হিসাব করে দেখছে যে 45 দিন হচ্ছে নাই, সময় <clears throat> পার হয়ে যাচ্ছে।
হুম হুম
তাহলে বলছে ঠিকই আছে, তাহলে ভিডিও একটা ছাড়বে, তারপরে আমরা ভিডিও ছাড়ব।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
এই আর
তাহলে আপনার যে বাকি কাড়াগুলো আছে ওই কাড়াগুলা কতদিনকে লাগাবেন? মানে গ্রামে লাগাবেন কি বাইরে উঠাবেন? বাকি যে তিনটা কাড়া আছে।
বাকি যে আরও তিনটা কাড়া আছে, মোটামুটি একটা ভুতামে কনফার্ম হয়ে গেছে 6 নম্বর,
হুম, ওইটা কোন কাড়াটা?
ওটা আমাদের এই ছোটো হালটার বটে,
আচ্ছা,
3 নম্বর কাড়া।
ছোটো হালটার একটা মানে ভূতাম কনফার্ম হয়েছে।
হ্যাঁ, ওটা আমার ভাইয়ের নামে ছাড়া আছে, রাসবিহারী সিং পাথর,
আচ্ছা আচ্ছা, ওখানে লড়াইটা কতদিনে ওঠে?
21শে আশ্বিন।
21শে আশ্বিন।
হুম,
আচ্ছা, তো যাই হোক, এখন কাড়া তাহলে প্রস্তুতি ভালোই চলছে। ছোটো হালটা
হ্যাঁ, সবগুলারে প্রস্তুতি ঠিকই চলছে, কিন্তু ওইটা একটু মানে অসুবিধা হয়ে যায়, একটু মানে মনটা ফুর্তিটা কমে গেছে আর কি।
ফুর্তিটা কমে গেছে, মানে যেটা 1 নম্বর কাড়া ওটাই
হ্যাঁ, ওইটাই একটু মানে ফুর্তিটা আমাদের মানে কী বলবো, হ্যাঁ, আমাদের যে আরও হাসিগুলো ছিল তাদের মানে ফুর্তিটা কমে গেছে আর কি।
কমান দিয়েছে এটা। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, তো যাই হোক, আপনারা তো সব কিছু জানতেই পারলেন। আপাতত যেটা 27 আশ্বিন যে লড়াইটা উনি করেছিলেন সেখানে কিন্তু এই সুধীর সিং বাবুর কাড়া ওইখানে যাচ্ছে নাই, কারণবশত বলতে এই যাই হোক কাড়ার অসুবিধা হয়েছে সেই কারণেই। তো কাড়াটা এখন বর্তমানে কেমন অবস্থায় আছে, কতটা দুর্বলতা হয়েছে, সেই ভিডিওটা আমি তুলে ধরার চেষ্টা করছি। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
আমার বধূ গেছে মধুপুরে, আর ফিরে এলো না। বধূ গেছে মধুপুরে, আর ফিরে এলো না।
অমর রসনা। না বুঝে কে প্রেম করো না। অমর রসনা। না বুঝে কে প্রেম করো না।
মানবীর সরোবরের তীরে আগমন করবে। আর এই মহারাজ শান্তনুর হয়ে নৃত্য পরিবেশন করবেন আপনাদের সকলের অতি সুপরিচিত।